কলিজার টুকরা যুবক ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে আজকের মাহফিলকে বাস্তবায়ন করেছে। এরা থাকলে প্রোগ্রাম পসিবল, এরা নাই it's quite impossible, ঠিক কিনা বলেন? তো যুবকরা সহ এলাকার মুরব্বীরা সহ যারাই এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দুই টাকা হলেও দিয়েছে, আল্লাহ যেন এটাকে ওয়াসিলা করে জান্নাত দান করে। পড়ে সবাই আমিন। একটা প্রশ্ন করি সবাইকে, এই প্রোগ্রামটা আগামীতে হোক, এটা আমরা চাই কি চাই না? একটু আসতে বললেন যে, জোরে বলেন, চাই কি চাই না? আরে ওরা আজকে আমাকে নিয়ে আসছে, আমি ছোটোখাটো মানুষ, কিন্তু আপনারা আরও বেশি সাহায্য করবেন, মোটিভেট করবেন। হতে পারে এই যুবকগুলোই আগামীতে একদিন বগুড়ার মাটিতে আজহারিকেও তো নিয়ে আসতে পারে। এই যে এই যে কথা বলা যাবে না, আমি কথা বলছি, যতটুকু পারা যায়, যতটুকু সাউন্ড যায় মানিয়ে নেন। পৃথিবীতে বাঁচতে হলে সব কিছু পারফেক্টলি পাওয়া যায় না, সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার নামটাই হচ্ছে আসল জীবন, ঠিক কিনা বলেন? আপনি বিয়ে করবেন, ভাববেন যে বউটা আমার পারফেক্ট হবে, না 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 না। বিয়ের আগে মনে হয় মাশাআল্লাহ ইয়ে তো কনফার্ম জান্নাতি হ্যায়, কিন্তু বিয়ের পরে দেখবেন ইয়ে তো কনফার্ম জান্নাতি নেই হ্যায়, ইয়ে তো কাল নাগিনী হ্যায়। সময়ের খেলা, কিন্তু মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবনটা সুন্দর হয়। তাহলে সাউন্ড যা আছে থাক, ডাজন্ট ম্যাটার ফর আস। আমার তো মনে হয় বগুড়ার সন্তানদের মাইক লাগবে না, গলার সাউন্ডটাই এনাফ হয়ে যাবে। স্যার প্লিজ কেউ কোনো সাউন্ড করবেন না আমার কথা ছাড়া। এবার মূল বিষয়ে ফিরে যাই, ভূমিকায় কিছু কথা বলবো, তারপরে যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াত থেকে তাফসীর পেশ করতে চাই। আমার প্রিয় বগুড়ার ভাইয়েরা, একটু আমার ডান হাতে দেখবেন সবাই, ডান হাতের দিকে। বলেন তো কিতাবটার নাম কি? একটু আস্তে বললেন যে, জোরে বলেন, কিতাবটার নাম কি? Quran দিয়ে বাংলাদেশ চলবে, সংসদ চলবে, এটা আমরা সবাই চাই কি চাই না? না, চাওয়ার মধ্যে সাউন্ড নাই। আর একবার, Quran দিয়ে সংসদ চলবে, এটা আমরা চাই কি চাই না? বগুড়ার মাটিতে বেশিরভাগ মানুষ বিএনপি করতে পারে, জামাত ইসলাম করতে পারে, যার যেই দল সেই দল সে করতে পারে। আমি আসিফ হুজুর এখানে রাজনীতি করবার জন্য আসি নাই, তবে আমার কথা দাবি করতে চাই মুসলিম হিসেবে। যদি আপনি বিএনপি হন তবু একমত হবেন, যদি আপনি জামাত হন তবুও একমত হবেন, কারণ আমি যা বলবো Quran থেকে বলবো, আমি যা বলবো হাদিস থেকে বলবো। আগামীতে ভোট হবে, নির্বাচন হবে, কোন দলকে ভোট দিবেন তার জন্য আমি আসি নাই। কোন দলকে ভোট দিবেন it's your own choice, এটা আপনার ব্যক্তিগত ডিসিশন, এটা আপনি সিদ্ধান্ত নেবেন। তবে আমি আমার জায়গা থেকে বলতে চাই, not as a Bengali, not as a citizen of Bangladesh, just নাগরিক হিসেবে নয়, মুসলমান হিসেবে বলছি, ইমানদার হিসেবে বলছি, আগামীর বাংলাদেশে কোনো নারীকে আমরা ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইমের জন্য আর দেখতে চাই না।
আপনি যেই দলের হন একমত হতে হবে, কারণ আল্লাহ রসুল বলেছেন যেই জাতির নেতৃত্বের মূল মাথায় থাকবে নারী, সেই জাতির উন্নয়ন হবে না, সেই জাতির অধপতন হবে। তার প্রমাণ বাংলাদেশ দেখে ফেলে নিয়েছে অলরেডি। নাম্বার ওয়ান কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আগামীর বাংলাদেশে আমরা এমন একজন প্রধানমন্ত্রীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই। এই বগুড়ার ভাইয়েরা আমার, আমি আবারও বলছি, বিএনপি আমার শত্রু নয়, জামাত আমার শত্রু নয়, কেউ আমার শত্রু নয়। আমরা সবাই মুসলমান, আমরা সবাই ভাই ভাই। আমার কথা একটা, আগামীর প্রধানমন্ত্রী হবে এমন এক পুরুষ যার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন দেশের পক্ষে বক্তব্য দিবে, আরে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে বগুড়ার ভাইয়ারা। আচ্ছা বলেন তো, এমন নেতা আমরা চাই কি চাই না? এমন নেতা থাকলে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, জেনা বন্ধ হবে, বিয়ের রাস্তাটা সহজ হয়ে যাবে। এই দেখেন এতগুলো যুবক আসছে, এদের জীবনের সবচাইতে বড় দুঃখ, বিয়ে করতে চায়, বউ পায় না, বউ পায় তো টাকা পায় না, টাকা পায় তো মেয়ের বাপ রাজি হয় না। ওই যে ওখানে অনেক মেয়েরা দেখলাম আমাকে দেখার জন্য হুমড়ি খেয়ে আমার প্রিয় বোনেরা পড়ছিলেন। আপনাদেরকে ডিউ রেসপেক্ট বলবো, আমার বোনেরা এই পাশে শুনছেন, এদিকে শুনছেন, যত দূর যায়, যত দূর আমার সাউন্ড যায়, টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন, মনের শান্তি পাবেন না। আর মেয়েদের যে রুচি আজকাল এত খারাপ হয়েছে, সামান্য চাকরির জন্য সরকারি বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যাওয়া। মাথায় রাখবেন, আমার এই যুবকগুলো আজকে জিরো হতে পারে, বাট আজকের জিরো জিরো নয়, আগামীতে তো সে হিরো হতে পারে। वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। সময়টা পরিবর্তনশীল, বাট সময়ের চাকা এমনি পরিবর্তন করতে হয় না। সময়ের চাকা পরিবর্তন করতে চাইলে বুকের তাজা রক্ত ঢেলে কাজ করতে হয়। অতএব কোনো মেয়ের জন্য জীবন নষ্ট করার কোনো প্রয়োজন তোমার নেই। আরে বগুড়ায় শুধু মেয়ে নাই তো, রংপুরেও মেয়ে আছে, দিনাজপুরেও মেয়ে আছে, সিলেটেও মেয়ে আছে, ঢাকাতেও মেয়ে আছে, রাজশাহীতেও মেয়ে আছে। একটা মেয়ে ছাড়বে, ওর জন্য একটা বিয়ে যায়, ও চলে যাক। আরে তুমি মিয়া বেটা মানুষ, মরদ মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা।
तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये ज़मीं, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। আরে তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care, আমি বগুড়ার যুবক, আমি পুরো ইতিহাসটা পাল্টে দিতে চাই। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। তাকবীর দিয়ে তাফসিরে যেতে চাই। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে, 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 আচ্ছা বউ আছে, মাশাআল্লাহ, হাত নামান। এবার যাদের বউ নেই, কপাল পোড়া দুর্ভাগারা, হাত তোলো সবাই। স্যার আপনি দেখেন, খতিব সাহেব হুজুররা একটু দেখেন না, কারো বউ নাই, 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 নাই। আহা, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইয়েরা আমার। এবারে স্লোগান একটাই হবে, এবারে শীতকাল আমরা বউ ছাড়া কাটাতেই চাই না আমার যুবক ভাইয়েরা। আব্বা যান একটু বোঝেন, নিজেই দাড়ি রাখলে হবে না, নামাজ পড়লে হবে না। আপনার সন্তানকে যদি আপনি রাইট টাইমে বিয়ে না দেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা। বিবাহিত ভাই যারা এসেছেন একটা কাশি দেন। আমার কেন যেন মনে হচ্ছে যে আজকে বিবাহিত সংখ্যা অন্য মাহফিলের চাইতে, সরি বাট সত্য বলছি, অন্য মাহফিলের চাইতে আজকে বিবাহিত ভাইদের সংখ্যা একটু বেশি। তো দেখা যাক কারা জিতে। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইয়ারা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। বিবাহিত ভাইয়ারা, জাস্ট বিবাহিত ভাইয়ারা, নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, আপনারা আমার পক্ষ থেকে নাম্বার পেয়েছেন সত্তর, সত্তর নাম্বার দিলাম। It's time for the single people. এবার যুবকদের পালা, সিঙ্গেলদের পালা। সিঙ্গেল কাশি দাও একটা, দেখা যাক কারা জিতে এই বগুড়ার মাটিতে আজকে। সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, বিবাহিতরা চুপচাপ থাকবেন। সিঙ্গেল ভাইরা নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, এই দশ পার্সেন্টের জন্য আপনারা আর পারতে পারলেন না। আজকে আমার সিঙ্গেল ভাইয়েরাই গলার কণ্ঠে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার সবাই মিলে তাকবীর দিব। যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের তাফসিরে ফিরে যেতে চাই। দেখা যাক বগুড়ার মানুষ কি আসলেই বীর পুরুষের সন্তান কিনা। কাশি দেন সবাই এবার, এবার কিন্তু কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে। আহ!
রেকর্ড হচ্ছে, দেখা যাক। এমন জোরে তাকবীর দিবেন আমি আসিফ হুজুর সহ সবাই স্টেজ ভেঙ্গে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক গায়ে কত জোর আছে। আমরা আল্লাহর নামে স্লোগান দিতে চাই, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল Quran এর আলো, আল হাদিসের আলো, Quran হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আচ্ছা বলেন তো, আমাদের রব একজন, তিনি কে? আওয়াজটা কমে গেল কেন? বলেন না কে? আল্লাহর নাম নিতে কি খারাপ লাগে? আল্লাহর মতো দয়াময় মায়াময় আর কেউ কি হতে পারে? বলেন তো, আমাদের সকলের রব এক সত্তা, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখপাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন তো সবাই রবকে? আজ এই বামে একটু উল্টাপাল্টা হচ্ছে, otherwise everyone is okay from their own places, সবাই ঠিকঠাক, তোমরা একটু উল্টাপাল্টা করছো, বিয়ে হবে না কিন্তু। হ্যাঁ, আওয়াজ করো না বাবুরা, তাফসিরের সময় একটা আদব আছে, একটা ডিসেন্ট ম্যানার ফলো করতে হবে ভদ্রতার খাতিরে। মেহেরবানি করে বামে আর কোনো সাউন্ড চাই না। ভলেন্টিয়ার্স, এই যে ভলেন্টিয়ার্স, একটু খেয়াল রাখো, ঠিক আছে, যে কোনো সাউন্ড না হয়। আমার বগুড়া ভাড়া তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে আজকে আমার আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর দয়া। এবার সবার থেকে জানতে চাই আজকে আলোচনার বিষয় বগুড়ার শাহজাহানপুরের ভাইয়ারা, আল্লাহর আওয়াজটা সত্তর পার্সেন্ট হয়েছে, একশো ভাগ আসে নাই। আজকে আলোচনার বিষয় আল্লাহর, এটা মাথায় ঢুকায় নেন, তবে ওয়াজটা কাজে দিবে। আর একবার জানতে চাই আজকে আলোচনার বিষয় আল্লাহর, আপনারাই বলেন তো আল্লাহর দয়া কম না বেশি? একটু আসতে বললেন, কম না বেশি? আল্লাহ তাআলা বলছেন, আমি আয়াতটা তেলাওয়াত করছি, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, My mercy encompasses all things in the world. আমি আল্লাহর দয়া পুরো বিশ্বে ছড়িয়ে আছে। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াগফিরুয ইল্লাল্লাহ। Who forgives the sins except Allah subhanahu wa ta'ala? ও আমার বান্দারা বলো তো, কথা বোঝা যায়? ওরে ভাই একটু বুঝে শোনেন, কথা কি বোঝা যায়? আল্লাহ বলছে, এই বান্দা বলো তো, আমি আল্লাহ ছাড়া তোমার গুনাহকে কে ক্ষমা করতে পারে? কেউ না। সব গুনাহ ক্ষমতা রাখে ক্ষমা করার এক সত্তা। বলেন সবাই, তিনি কে? এই হচ্ছে দুই আয়াত। এবার আমি তিন নাম্বার আয়াতটা বলবো, যেই আয়াত হচ্ছে আমার পাশে আমার দ্বিতীয় আলোচক বললে এটা বৈষম্য হবে, আমার প্রিয় মুফাসসির ভাই বসে আছেন, খতিব সাহেবরা বসে আছেন। যে আয়াতটা আমি এখন তেলাওয়াত করব এটা Quran এর জাস্ট শ্রেষ্ঠ আয়াত নয়, এটা Quran এর ভেতরে সবচাইতে দয়ার আয়াত, সবচাইতে মায়ার আয়াত। যে আয়াতটা শুনলে, তর্জমা বুঝলে একজন মারাত্মক গুনাহগার আল্লাহর দয়ায় ডুবে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. الله أكبر. Oh my Prophet, tell your ummah, if you have committed huge mistakes in your life, ও আমার বান্দারা, তোমরা যদি অনেক পাপ করে থাকো, জেনা করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, অনেক পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তোমার দুটো হাত আল্লাহর কাছে তোলো, আল্লাহকে বলো, আল্লাহ আমি অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহ তুমি জানো, কেউ জানে না। ইস, অসাধারণ কথা। আল্লাহ বলছে, আমার বান্দা যখন দুই হাত তুলবে, আমার বান্দার দুই চোখের ফোঁটা এক পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিব। এই যে তিনটা আয়াত শুনলেন, এবার আর বগুড়ার সাউন্ডে বলেন তো, এই তিনটা আয়াত দ্বারা কি বুঝলেন? আল্লাহর দয়া কম না বেশি? আলোচনা করতে চাই তিনটা ভাগে। আচ্ছা, একটা কথা বলে ফেলি, এটা মুরব্বীরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, মুরব্বী যারা এসেছেন এবং যুবকরাও শুনবেন। আমার কথা যদি কোনো প্রকার ফালতু কথা হয়, যার কোনো এভিডেন্স নেই, যার কোনো রেফারেন্স নেই, যার কোনো পরিপূর্ণ দলিল নেই, আপনি যেখানে আছেন সেখান থেকে দাঁড়িয়ে আমাকে প্রতিবাদ করতে পারবেন, এটা আমি আপনাকে চয়েস দিলাম। কিন্তু যদি আমার প্রত্যেকটা কথা Quran কেন্দ্রিক হয়, হাদিস কেন্দ্রিক হয়, আর কেউ যদি মাঝখান দিয়ে এক দুইজন, সবাই ওঠে না, এক দুইজন মাঝখান দিয়ে ঠাস করে পালিয়ে যায়, আমার চোখেও পড়ে না। যদি কেউ উঠে যায়, তার লুঙ্গিটা টান দিয়ে ধরে ঠাস করে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়।
এবার কি কথা বোঝা যায় না কি যায় না বলেন সবাই? তাহলে এবার আমার ডান হাত দেখেন, ওয়ান টু থ্রি। আলোচনা আজকে কয়টা ভাগে করতে চাই বলেন সবাই? তিনটা। বলেন না সবাই কয়টা? এই তোমরা কি ভাত টাত খাও নাই? তা কথা কও না কেন রে বা, কথা বলো। বলেন সবাই কয়টা? তিনটা ভাগ। এক, how vast is Allah's mercy. এক নাম্বার, আল্লাহর দয়া যে কত বিশাল, এটা আমরা জানতে চাই। জানতে চাই সবাই? এক নাম্বার। দুই নাম্বার, খারাপ সময়ে, বিপদের সময়ে আল্লাহর দয়া কেমন করে আমাদের লাইফে কাজ করে, এটা আমরা জানতে চাই। এবং তিন নাম্বারে আমরা জানতে চাই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দয়া বান্দার জন্য কেমন হবে, আল্লাহ কেমন করে বান্দাকে ক্ষমা করবে, এটা আমরা সবাই জানতে চাই কি চাই না? আসুন আমরা শুরুর বিষয়ে চলে যাই। এক নাম্বার সাবজেক্ট। ঠিক আছে প্রিয় ভাই, নো প্রবলেম, ইনশাআল্লাহ দেখা হবে আবার। এক নাম্বার সাবজেক্ট, আল্লাহর দয়া কত বিশাল। এখানে যারা মাদ্রাসার ছাত্র আছো, স্কুলের ছাত্র আছো, আমার চোখে চোখ রাখো, মোবাইল ফোনটা বন্ধ করো। তোমাদের মোবাইল ফোন আর টিকটকের জন্য মাহফিল থেকে হেদায়াত হারিয়ে গিয়েছে, শো অফের সংখ্যা বেড়ে গিয়েছে। মাথায় রাখবেন, ভিউ বেশি হওয়া যদি ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট হয়, তবে হিরো আলমের মতো সফল পৃথিবীতে আর কেউ হতে পারবে না, ঠিক কিনা বলেন? আমাকে ফেমাস ব্যক্তি হিসেবে নয়, এখলাসের সঙ্গে জাস্ট আমাকে অল্প সময় শুনবেন। আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কলিল। ওয়াজের মতো ওয়াজ করলে তিন ঘন্টা লাগে না, বরং এক ঘন্টা ওয়াজের মতো ওয়াজ করলে চার ঘন্টার সমান হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহর দয়া কত বিশাল, তাকান। আল্লাহ বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। তার মানে খ্রিস্টান আমার বান্দা, বৌদ্ধ আমার বান্দা, নাসারা আমার বান্দা, ইহুদি আমার বান্দা, হে আমার বান্দারা ফিরে আয়। এখন দেখেন, আপনারা যেই মাটিতে বসে আছেন এটাকে আমরা বলি জমিন। এই জমিনটা প্রত্যেক দিন আল্লাহর কাছে পারমিশন চাই যে আল্লাহ একবার আমাকে পারমিশন দাও, এই জমিনটা ধসে যাবে, সব গুনাহগারগুলোকে জমিনের নিচে ধসিয়ে মারবো, একবার পারমিশন দাও। আকাশ আল্লাহকে বলে, আল্লাহ আমাকে একবার পারমিশন দাও, আকাশ ভেঙ্গে পড়ে যাবে, সব গুনাহগারগুলো ধ্বংস হয়ে যাবে। প্রত্যেক দিন সমুদ্র পারমিশন চায়। বগুড়ার ভাইরা, সমুদ্র বলে আল্লাহ আমাকে একটাবার পারমিশন দাও, দুই পাশ থেকে সমুদ্রের ঢেউ দিয়ে সব গুনাহগারগুলোকে ডুবিয়ে মারব।
পাহাড় বলে আল্লাহ পারমিশন দাও, দুই পাশ দিয়ে চাপ দিয়ে বুকের পাঁজর ভেঙ্গে দিয়ে গুনাহগার, সুদখোর, জেনাকার ধ্বংস করে দেয়। আল্লাহ কি বলছেন খেয়াল করেন, কি দয়া, আরে কি মায়া, আরে দয়া কাকে বলে, মায়া কাকে বলে? আল্লাহ বলছে এই জমিন, এই আকাশ, এই পাহাড়, এই সমুদ্র, খবরদার, ইন্নাহু আব্দি ওয়া আনা আ'লামু বিআব্দি, এটা আমার বান্দা, আমার বান্দাকে নিয়ে তোর নাক গলাতে হবে না, তুই তোর ডিউটি কর। আচ্ছা এখন ফেরেশতা বলছে আল্লাহ সবই বুঝলাম, তোমার দয়া বিশাল। আচ্ছা আল্লাহ তুমি কি দেখো না যে আজকালকার যুবকগুলো জেনায় লিপ্ত হয়ে গিয়েছে? আল্লাহ তুমি কি দেখো না হাজার হাজার যুবক নেশায় জড়িত হয়ে গিয়েছে? আল্লাহ তুমি কি দেখো না হাজার হাজার যুবক মাদকে আসক্ত হয়ে গিয়েছে? আল্লাহ তুমি কি দেখো না হাজার হাজার কোটি কোটি মুরব্বী এলাকার চায়ের দোকানে বসে ওপেনলি বিড়ি টানতেছে? আল্লাহ তুমি কি দেখো না মেয়েগুলো বেপর্দায় চলতেছে? আল্লাহ তুমি কি দেখো না মেয়েগুলো ইজ্জত বিলীন করছে? আল্লাহ বলছে আমি সব দেখি। আচ্ছা আল্লাহ তুমি সব দেখো, তুমি আযাব দাও না কেন আল্লাহ? আল্লাহ বলছে আমি তো আমার বান্দায় অপেক্ষায় থাকি, আমার বান্দা এই বুঝি আমার কাছে আসবে। আমার বান্দা যদি দিনের বেলা আসে দিনের বেলা কবুল করব, রাতে আসলে রাতে কবুল করব। আমার বান্দা জাস্ট একবার বলবে আস্তাগফিরুল্লাহ, দিল থেকে তওবা করবে, আমি আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিব। আল্লাহর দয়া কাকে বলে? আচ্ছা বলেন তো, আপনারা সবাই পাকিস্তানের একজন, আচ্ছা এটা এটা আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের শত্রু না। অতিথি কথা বলতে চাইলে বলবে, not a big deal. তবে এটা প্রধান বক্তা কথা বলার আগে সব কিছু শেষ হয়ে যাবে। আমি কথা ভুল বললাম ভাইয়েরা আমার? এর কারণটা আমি বুঝাই বলি, এটা না আপনারা মাইন্ডে নেবেন না। শোনেন একটা কথা বলি, কমিটিকে দোষ দিয়ে লাভ নাই। কমিটিরা তাজা ঘাম ফেলে বুকের তাজা রক্তকে পানি করে এই মাহফিলটাকে বাস্তবায়ন করেছে। আমরা কোনো প্রকার এমন কোনো আঘাত দিব না যে কমিটির মনটা ভেঙে যায়। এরাই আগামীর সূর্য সন্তান, এরা চাইলে কনসার্ট করতে পারতো, গানের আয়োজন করতে পারতো, তাফসীর করে দিয়ে তারা প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।